পুরুষ মহিলা মেলামেশা ওই জানুয়ারির প্রথম ১লা জানুয়ারিকে তাদের থেকে দূরে রাখবে। আজকে ডিসেম্বরের কত শেষের দিক, সামনে আসছে কি জানুয়ারি। ব্যাস ১লা জানুয়ারির জন্য এখন থেকে সব প্রস্তুতি নিচ্ছি। কি করবে? নববর্ষ উদযাপন করবে, ইংরেজি নববর্ষ উদযাপন করবে, যেটা আমাদের দ্বীনের মধ্যে নয়। সম্পূর্ণ দুনিয়ার কোন আলেম মুহাদ্দিস মুফতি প্রমাণ করতে পারবে না এটা হালাল, এটা পুরো নাজায়েজ, পুরো হারাম। কেন রাসূলুল্লাহ নিষেধ করেছে, খবরদার এমন কাজ করবে না যেন গায়ের কওমদের তাদের ন্যায় তোমাদের সাদৃশ্য বজায় থাকে, তাহলে তোমরা তাদেরই অন্তর্ভুক্ত হবে। রাসূলুল্লাহ একদিন বলছেন, বাইহাকি শরীফের হাদিস, আমার রাসূল বলছেন, হে দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি অপরের উৎসবটা ওইভাবে তাদের সঙ্গে সাদৃশ্যভাবে যদি তুমি পালন করো, তাহলে কিয়ামতের ময়দানে তাদেরই সঙ্গে তোমার হাসরটা নসিব হবে, তাদেরই সঙ্গে তোমাদের হাসর হবে। আর আমাদের এই নতুন নববর্ষকে কেন্দ্র করে কি হয়? জেনা হয়, ব্যভিচার হয়, নাচ হয়, গান হয়। যাদের দ্বীন নেই, ইসলাম নেই, তাদের জন্য তো হালাল। আমাদের দ্বীন আছে, ইসলাম আছে, রাসূলুল্লাহ সুন্নাত আছে, আমাদের জন্য হারাম। যখনই তাদের সঙ্গে তাল মিলাবো, তাদের ন্যায় হয়ে যেতে হবে, তাদের সঙ্গে হাসর, তাদের সঙ্গে আমাদের অন্তর্ভুক্ত, তাদের দলই আমরা হয়ে যাব। কোনো দিন হবে না, কারণ ওই দিনটা হলো তাদের জন্য। রাসূলুল্লাহ সাহাবী বলছেন, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা, যে নবী যখন মদিনা শরীফে আসলেন প্রথম এসে দেখলেন মদিনা শরীফে বড় বড় দুটো উৎসব পালন হয়। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন কেন? বলে হুজুর এটা আমাদের জাহিলিয়াতের যুগ থেকে হয়ে আসছে। তখন আমার রাসূল বললেন, এর পরিবর্তে আল্লাহ কিন্তু তোমাদের বড় নিয়ামত উৎসব দান করেছে। কি? ইয়াউমুদ দুহা, ইয়াউমুল ফিতর। অতএব ঈদুল ফিতর আর ঈদুল আযহা এটা তোমাদের জন্য উৎসব হিসাবে আল্লাহ দান করেছেন। জোরে বলুন না। তার মানে ইসলাম আসার পর, দ্বীন আসার পর, ইসলামের মধ্যে দাখিল হওয়ার পর পূর্বের সমস্ত কালচার সব বাতিল প্রমাণিত, সব পথভ্রষ্ট প্রমাণিত। ইসলাম যেভাবে আপনাকে শিখিয়েছেন সেইভাবে আপনাকে চলতে হবে, এটাই রাসূলুল্লাহ শিক্ষা।
কোনদিন আপনি ওই বিষয়ে তাল মিলিয়ে আল্লাহ এবং রাসূলের প্রিয় হতে পারবেন না। সেটা তাদের জন্য, আপনারটা আপনার জন্য। জানেন না, মুহররম মাসে রোজা রাখতো ইহুদিরা, 10ই মুহররম। রাসূলুল্লাহ বললেন কেন রাখো? বলে আমাদের প্রফেট মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে নাজাত পেয়ে গেছে, আমরা তো মুসা অনুসারী, আমরা তাই খুশি বানানোর জন্য ওই 10ই মুহররমটাকে রোজা রাখি। রাসূলুল্লাহ বললেন এ তো মুসা তো আমাদের আরো কাছাকাছি, আমরাও পালন করব। রাসূলুল্লাহ তখন বললেন যে ওরা একদিন করে, আমরা দুই দিন রোজা রাখবো, তাহলে ওদের সঙ্গে আমাদের সাদৃশ্য বজায় থাকবে না, উল্টো হবে। দেখছেন আমার রাসূলুল্লাহ এখানে কি শিক্ষা দিলেন? অনুকরণ করা যাবে না, ইসলাম যে অনুকরণ করতে বলেছে ওইভাবেই হবে। আর এটাই মেনে নিতে হবে, এটাই হলো দ্বীন। আল্লাহ বলেছে তোমাদের বানিয়েছি হে মানুষ এবং জিন, তোমাদের বানালাম আমারই ইবাদত করারই জন্য। আল্লাহ খাওয়াচ্ছেন, আল্লাহ পড়াচ্ছেন, আল্লাহ সব করছেন, ডিউটি অন্যজনের করা যাবে না, সব আল্লাহ থেকে পাচ্ছেন, ডিউটি আল্লাহরই করতে হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
তাই আমার আল্লাহ রব্বুল আলামিন রহমানুর রহিম গফুরুর রহিম জানিয়ে দিলেন, وَلْتَكُنْ مِنْكُمْ أُمَّةٌ يَدْعُونَ إِلَى الْخَيْرِ وَيَأْمُرُونَ بِالْمَعْرُوفِ وَيَنْهَوْنَ عَنِ الْمُنكَرِ وَأُولَٰئِكَ هُمُ الْمُفْلِحُونَ। তোমাদের মধ্যে এমন সব মানুষ থাকা দরকার যারা কল্যাণের পথে আহ্বান করবে, ভালো কাজের নির্দেশ দেবে এবং অসৎ কাজের বিরত করবে, অসৎ কাজ থেকে তোমাদের নিষেধ করে বিরত রাখবে। আর তারাই হলো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তারাই হলো আমি আল্লাহ আমার দরবারে সফল কাম।
আল্লাহর ফরমান, তোমাদের মধ্যে এমন মানুষ থাকবে যারা মানুষকে কল্যাণের পথে আহ্বান করবে, ভালো কাজে নির্দেশ দেবে, খারাপ থেকে বিরত রাখবে। আমি আল্লাহ আমার পথে একত্রিত হও, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা একত্রিত হও, আমার রুজুকে তোমরা আঁকড়ে ধরো, খবরদার বিচ্ছিন্ন হইও না, তাফরিক তৈরি করো না।
যারা আমার আল্লাহ পাককে মেনে নিলেন, এক বলে স্বীকার করলেন, যে সমস্ত আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর মাহবুব বান্দা, তাদের শানে আমার আল্লাহ পাক কুরআনের আয়াত নাযিল করে দিলেন, ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, নিশ্চয়ই তারা আমার ভয়ে সন্ত্রস্ত।
আল্লাহর প্রকৃত মুমিন যারা কামেল, তাদের শানে আল্লাহ সার্টিফিকেট দিচ্ছে।
ওয়াল্লাযীনা হুম বিআয়াতি রাব্বিহিম ইউমিনুন, তারা আমি আল্লাহ আমার নির্দেশনাবলীতে ঈমান এনেছে। ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম লা ইউশরিকুন, তারা আমাকে এক বলে স্বীকার করে নিয়েছে, আমার সঙ্গে কোনো জিনিসের অংশীদার সাব্যস্ত করেনি। ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ কুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন, আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে তাদেরকে যে স্বল্প পরিমাণ সম্পদ দিয়েছিলাম তা থেকে তারা ভীত সন্ত্রস্ত হৃদয়ে তারা দান করত এই বিশ্বাসের কারণে যে আমি আল্লাহ পাক আমার দরবারে একদিন না একদিন হাজিরি দিতে হবে। উলাইকা ইউসারিউনা ফিল খায়রাতি ওয়া হুম লাহা সাবিকুন, এবং দুনিয়ার জমিনে যত ভালো কাজ ছিল, কল্যাণ কাজ ছিল, নেক কাজের দিকে আমার এই বান্দারা দ্রুত অগ্রগামী হয়ে যেত। যারা আল্লাহর প্রিয় মাহবুব বান্দা, আল্লাহর যারা প্রিয় নৈকট্যশীল বান্দা, তাদের শানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কোরআনের মধ্যে সার্টিফিকেট দিয়ে দিয়েছে।
ওই জন্য তো ওলিদের দরজা এত এত কেন জানেন? আল্লাহ ওনাদের প্রত্যেকটা চরিত্র, আখলাক, আদর্শ কোরআনে বলে দিয়েছে। তারা কেমন জানো? এই দুনিয়ার মানুষ, তোমরা তো রাতটাকে আরামের জন্য করেছিলাম, রাত্রে ঘুমাতে, কিন্তু আমার এক বান্দা ছিল, এক শ্রেণী, তারা ঘুমাতো না। কি করত? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, তারা রাতটাকে কাটাতো সেজদা বনতো এবং দণ্ডায়মান নামাজে ইবাদতে সারা রাত কাটিয়ে দিত। জোরে বলুন। তাদের আদর্শ চরিত্র কি ছিল জানো? ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালাম। আমার রহমানের বান্দা তারাই যারা জমিনের উপরে নম্র এবং বিনয়তার সঙ্গে চলাফেরা করত। দেশের অজ্ঞ মূর্খ লোকেরা যখন তাদের সম্বোধন করত, তারা একটাই জবাব, ক্বালু সালামা, তোমাদের উপরে শান্তি শান্তি। এরাই হলো আল্লাহর প্রিয় বান্দা, যারা প্রকৃত রূপে আমার আল্লাহ এবং তার রাসূলের বিধানের উপরে চলেছে। তাই তারা আল্লাহর তরফ থেকে সুসংবাদ পেয়ে গেছে। রাসূলুল্লাহ তাই বলেছেন, কিয়ামতের ময়দানে একজন কাফেরকে আল্লাহ উপস্থিত করাবেন, হাজির করিয়ে বলবেন, এই অস্বীকারী আমার বান্দা, যদি দুনিয়া ভর্তি পরিমাণ সোনা এই মুহূর্তে যদি তোমাকে দিয়ে দেওয়া হয়, তুমি কি তার বিনিময়ে আমার কাছ থেকে নাজাতের কামনা করবে? সঙ্গে সঙ্গে বলবে, ইয়া রব্বুল আলামিন, যদি আপনি আমাকে দুনিয়া ভর্তি পরিমাণ স্বর্ণ আমাকে দেন, আমি এক কথায় আপনার কাছ থেকে আপনার আযাবের নাজাতের জন্য সমস্ত কিছু আমি দান করব।
তখন আমার আল্লাহ বলবেন এখন আর সময় নাই, অতএব তুমি এর শাস্তি এখন ভোগ করো। তাহলে কত কঠিন সময় হবে হিসাব নেওয়া। আপনি এমন পাপিষ্ঠ গুনাহগার, কিয়ামতের ময়দানে বিচার হচ্ছে, আপনার পাপটা যদি কেউ জানতো দুনিয়ায়, হয়তো আপনার প্রতিবেশী, গ্রামের মানুষ, আর একটু দূরের মানুষ জানে, তার বেশি আর কেউ জানে। চিন্তা করেছেন যখন কিয়ামতে বিচার করা হবে রাসূলুল্লাহর কোটি কোটি উম্মতদের সামনে, কোটি কোটি উম্মতদের সামনে যখন বিচার করা হবে, তখন আপনার পাপটা পুরো খোলাসা হয়ে যাবে। কত বেহুশি দেখছেন। আবার যারা নেককার হবে, নেকি বেশি আছে, গুনাহ কম, তাদের ব্যাপারটা স্পেশাল হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে মেঘের ন্যায় একটা পর্দা, ভিতরে তাকে হিসাব নেবেন, এই বান্দা তুমি এই এই খারাপ কাজ করেছো। তখন মাথা হাত হেট করে লজ্জিত হয়ে বলবে, ইয়া আল্লাহ, আমি স্বীকার করছি আমার ভুল হয়েছে। তখন সে মুমিন বান্দা ভাববে আমি আল্লাহর দরবারে আর পরিত্রাণ পারবো না, হয়তো আমি জাহান্নামে চলে যাব। তখন আল্লাহ বলবেন, এই আমার বান্দা, তোমার গুনাহ তো আছে, কিন্তু তোমার নেকি তো অনেক বেশি, যাও আমি আল্লাহ তোমাকে মাফ করলাম, তুমি আমার জান্নাতের নিয়ামত ভোগ করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই হিসাবটা স্পেশাল ভাবে ভিআইপি ভাবে হবে, কেউ জানবে না। আর যার গুনাহ প্রচুর, নেকি কম, খোলা ময়দানে তামাম নবীদের উম্মতদের সামনে বিচার হবে, কতটা বেউজ্জতি যেখানে রাসূলুল্লাহ। ওই জন্য নোমান বিন সাবিত ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, এই আল্লাহ, খানায় কাবার গিলাফটা ধরে আপনি আমাকে তো জাহান্নামে দেবেন এটা আমি জানি, কেন আমি গুনাহগার, আমার নেকির থেকে মনে হয় গুনাহটা বেশি আছে। তো যখন জাহান্নামে দেবেন লুকিয়ে জাহান্নামে ফেলে দেবেন, আমার নবী না জানতে পারে, আপনার শহীদান বান্দারা না জানতে পারে, আপনার গাজী বান্দারা না জানতে পারে, লুকিয়ে জাহান্নামে ফেলে দেবেন, আমি ইমাম আবু হানিফা খুশি হয়ে যাব, কারণ আমি জানি আমি জাহান্নামে। কি আল্লাহর দরবারে ভীত সন্ত্রস্ত। সেই ইমাম আবু হানিফা তো অনেক দূরের বাত, আমরা একটা সাধারণ ইমানদার, একটু নেক কাজ করলে একটু করলে আর গুনাহ করছি হালাল মনে করে, আমি ভাবছি যে আমি নাজাত পেব, অত সহজ নয়। খবরদার, আপনি গার্জেন পরিবারে, আপনি আপনার সন্তান পরিবারকে আপনি কন্ট্রোল করবেন। এই সমস্ত শরীয়ত বহির্ভূত কাজ, ইসলামের খেলাফ কাজ, যেখানে গান বাজনা ব্যভিচার জেনা পুরুষ মহিলা মেলামেশা, ওই জানুয়ারির প্রথম 1লা জানুয়ারিকে তাদের থেকে দূরে রাখবে। শয়তান তাদেরকে গুনার পথে জেনা করাবে। জেনা প্রথমে চোখ দিয়ে হয়, তারপরে অন্তরে জাগবে, তারপরে ওই একদম সরাসরি হারাম কাজ করিয়ে ছাড়বে। সাবধান, যেটা আমার ইসলাম শিখিয়েছে ওটাই করব, যেটা শেখায়নি নিষেধ করেছেন ওটাই মানব। তাহলে আল্লাহ আপনাকে আমাকে নাজাত দেবে। বলুন না আল্লাহু আমিন, বলুন না আল্লাহু আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা
मुस्तफा आपके जैसा कोई आया ही नहीं, मुस्तफा आपके जैसा कोई आया ही नहीं, मुस्तफा आपके जैसा कोई आया ही नहीं। अतफी कैसे जब अल्लाह ने बनाया ही नहीं।
জোরে বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো কেউ আসেনি, আর আসবি বা কি করে? আল্লাহ তো আপনার মতো আর কাউকে বানায়নি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
मुस्तफा आपके जैसा कोई आया ही नहीं, मुस्तफा आपके जैसा कोई आया ही नहीं, मुस्तफा आपके जैसा कोई आया ही नहीं। अतफी कैसे जब अल्लाह ने बनाया ही नहीं, अतफी कैसे जब अल्लाह ने बनाया ही नहीं। कोई सानी न है रब का न मेरे नबी का, कोई सानी न है रब का न मेरे नबी का, कोई सानी न है रब का न मेरे नबी का, कोई सानी न है रब का न मेरे नबी का। का जिस्म नहीं एक का साया ही नहीं।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
मुस्तफा आपके जैसा कोई आया ही नहीं। जब से दरवाजे पे लिखा है या रसूल अल्लाह, जब से दरवाजे पे लिखा है या रसूल अल्लाह, जब से दरवाजे पे लिखा है या रसूल अल्लाह, जब से दरवाजे पे लिखा है या रसूल अल्लाह, कोई गुस्ताख नबी घर मेरे आया ही नहीं। मुस्तफा आपके जैसा कोई आया ही नहीं, मुस्तफा आपके जैसा कोई आया ही नहीं, मुस्तफा आपके जैसा कोई आया ही नहीं। आता भी कैसे जब अल्लाह ने बनाया ही नहीं, आता भी कैसे जब अल्लाह ने बनाया ही नहीं। जब से नवाजा है या रसूल अल्लाह, आपने जब से नवाजा है या रसूल अल्लाह, आपने जब से नवाजा है या रसूल अल्लाह, आपने जब से नवाजा है या रसूल अल्लाह, मैंने दामन किसी चौखट पे बिछाया ही नहीं। मुस्तफा आपके जैसा कोई आया ही नहीं। अल्लाह।